সাদামাছি উড়ে বেড়াচ্ছে, তো কি কি ওষুধ দিবেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঢেঁড়সটিতে কীভাবে সাদামাছি আক্রমণ করছে বহু। তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথমে আপনার কাছে আসে। আর আমরা জানাই এটা আমাদের কৃষি উপার্জনীয় যে কোনো বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে একটি এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছ, আমি ঢেঁড়স গাছ নিয়ে একটা আপনাদের কাছে আলোচনা করব। এই বছরে ঢেঁড়স গাছে বিভিন্ন পোকা লাগছে, তার মধ্যে ঢেঁড়সে সাদা মাছিটা এবছর খুব উৎপাত করছে ঢেঁড়স গাছে ঢেঁড়স গাছে। তো এই সাদা মাছির থেকে বাঁচতে হলে কিছু ওষুধ আমি দিয়েছি, সেগুলো আপনি ট্রাই করে দেখুন, দেখবেন আপনার সাদা মাছির থেকে আপনি বাঁচতে হলে এই ওষুধগুলো দেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
এই যে দেখুন আমার ঢেঁড়স, ঢেঁড়সের জমিতে চলে এসেছি। আর এই দেখুন গাছের মধ্যে কিভাবে সাদা মাছি আক্রমণ করেছে। দেখুন ঢেঁড়সটির দিকে দেখুন, ঢেঁড়সটিতে কিভাবে সাদামাছিতে পুরো ভরে গেছে। এরকম প্রত্যেকটি গাছে সাদামাছি ধরে নিয়েছে। তো এই সাদামাছির থেকে বাঁচতে যেসব ওষুধ আমি স্প্রে করছি সেগুলো দারুণ উপকার আসছে। সোলেমন আপনি যদি দেন তাহলে কুড়ি এমএল দিবেন ট্যাঙ্কিতে, সেফিনা দিলে পঁচিশ এমএল ট্যাঙ্কিতে দিবেন, মোভি মোভেন্তো দিলে মোটামুটি আপনি পনেরো এমএল দিবেন, অ্যাডমিয়ার দিলে আপনি লিকুইড নিলে সেই লিকুইডের পরিমাণটা আমার জানা নেই।
আর Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।